ওরা যখন আমাকে পুড়িয়ে মারলো তখন কোথায় ছিলি তোরা? আর এখন ছেড়ে দেব? ওরা থাকে ওপারে গল্পের পাতা থেকে আজকের গল্প অভিশপ্ত বটগাছ। গল্প লেখা ভৌতিক কলমে, গল্প পাঠ আমি তানিয়া, আর আপনারা শুনছেন ওরা থাকে ওপারের অনবদ্য নিবেদন গল্পের পাতা থেকে। পশ্চিমবঙ্গের এক নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, নাম বসন্তপুর। গ্রামটা শান্ত আর নিরিবিলি হলেও গ্রামের মধ্যেই অবস্থিত একটা পার্টিকুলার জায়গা সকলে এড়িয়ে চলে, আর সেটা হলো গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন বটগাছ। বিশাল সেই বটগাছ। লোকমুখে শোনা যায় যে রাত্রিবেলা ওই বটগাছের তলা দিয়ে যদি কেউ যায় তাহলে সবাই ওই বটতলাতেই বিলীন হয়ে যায়, কেউ আর বাড়ি ফিরতে পারে না। মেহুলি শহরের কলেজে পড়া আঠেরো উনিশ বছরের একটি মেয়ে। কলেজ কয়েকদিন ছুটি থাকায় মেহুলি এই বসন্তপুরে মামার বাড়িতে বেড়াতে আসে। প্রাণবন্ত অত্যন্ত কৌতূহলী স্বভাবের একটি মেয়ে হলো এই মেহুলি। ভগবানে বিশ্বাস থাকলেও ভূত প্রেত নিয়ে বড় একটা মাথা ঘামায় না এই মেহুলি। তার নাকি এগুলো গুজব বলে মনে হয়। আসলে ভূত প্রেত বলে কিছু হয়ই না। মামার বাড়ি পৌঁছানোর পর থেকে মামা তাকে বারবার সাবধান করে দেয়। মামা বলে, দেখ মা, তুই সারা গ্রাম ঘুরে বেড়া, আমার তাতে কোনো আপত্তি নেই, তবে তুই ওই বট গাছটার দিকে একদম যাবি না কিন্তু। মেহুলি বলে ওঠে, কেন মামা, সারা গ্রাম ঠিক আছে, আর অত সুন্দর বটতলাটা কি দোষ করলো? মামা বলে, যা বুঝিস না সেটা নিয়ে বেশি তর্ক করিস না মা, ওখানে গ্রামের এক বৌমার অভিশাপ আছে, যাসনে কিন্তু। মেহুলি হেসে ওঠে, আরে বৌমার আবার অভিশাপ, তা আবার গ্রামের বৌমা? তুমি যে কি বলো মামা। আচ্ছা ঠিক আছে, আমি তো আগে ঘুরে বেড়াই গ্রামটা, তোমাদের গ্রামটা দেখি, তারপর সে ভেবে দেখবো ক্ষণ।
মেহুলি একদিন সন্ধ্যের পরে মামার বাড়ির বারান্দায় বসেছিল। কতগুলো মহিলাকে সে দেখল কিছু একটা আলোচনা করতে করতে যাচ্ছে এবং তারা যে কথাগুলো বলছে ভীষণ ভয় আর টেনশন নিয়ে।
আমাদের ওদিকটা যাওয়া উচিত হয়নি, একদম উচিত হয়নি। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। কেন যে ভূত সন্ধ্যেবেলা ওখানে গেলাম কে জানে।
প্রথমেই বলেছি মেহুলি খুবই কৌতূহলী স্বভাবের, তাই সে না থাকতে পেরে সেই মহিলাগুলোকে ডেকে জিজ্ঞেস করেই ফেলল যে তারা কি বিষয়ে আলোচনা করছে। তখন তারা বলল তারা নাকি ওই বটতলার পাশ দিয়ে দল বেঁধে পুকুরে জল নিতে যাচ্ছিল। যেতে যেতে বটগাছের নিচটায় তাদের চোখ পড়তে তারা দেখেছে সাদা শাড়ি পরিহিতা এক মহিলা অবয়বকে। তার মুখ চোখ কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে খোলা চুলে একটা সাদা শাড়ি পরিহিতা মহিলা দাঁড়িয়ে আছে তাদেরই দিকে মুখ করে। তারপরেই সে ভয়ঙ্কর একটা আর্ত চিৎকার করে মিলিয়ে যায়। তারপরে আর কেউ কিছু দেখতে পায়নি। তখনই ওরা ভয়ে পড়ে কি মরি করে ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে, আর সেগুলোই এখানে যেতে যেতে আলোচনা করছিল। সেই দিন কৌতূহলে মেহুলি অনেকক্ষণ রাত্রে উসখুস করছিল ঘটনাটা জানবার জন্য যে আসলে ব্যাপারটা কি, কেন ওই মহিলাগুলো এরকম একটা অদ্ভুত রকম কথা তাকে শুনিয়ে গেল। আসলে মেহুলি তো এগুলোতে বিশ্বাসই করে না। ভূত প্রেত অলৌকিক ঘটনা মেহুলির যেন শুনলে হাসি পায়, কিন্তু তবুও আজ যেন মেহুলিকে ওই ঘটনাটা একটু ভাবিয়ে তুলেছে। সদ্য সদ্য ঘটনাটা ঘটে যাওয়ার পরে মহিলাগুলো তো ওটা নিয়েই আলোচনা করছিল, তাও আবার মামা আগের দিন তাকে ওই বটগাছ বিষয়ক কিছু সাবধান করেছিল। এই সব কথা মিলিয়ে মেহুলির মাথায় তালগোল পাকাতে লাগলো, আর তাই সে রাত্রিবেলা একদমই ঘুমোতে পারছিল না। কোন রকমে রাতটা কাটিয়ে সকাল হতেই মেহুলি চা খেতে খেতে মামাকে জিজ্ঞেস করেই ফেলল, মামা, কাল আমি সন্ধ্যের পরে বারান্দায় বসে কতগুলো মহিলার কিছু কথা শুনেছিলাম। তারা ওই বটতলায় কিছু একটা ঘটেছে সেই নিয়েই কিছু কথা বলছিল। আচ্ছা তুমি আমায় বলো মামা, তুমিও তো আমায় আসার দিনই ওই বটগাছটা নিয়ে সাবধান করলে, আসল ঘটনাটা কি বলো তো মামা? কি হয়েছে ওই বটগাছটায়? কেন বারণ করছে সবাই রাত্রিবেলা ওই বটতলায় যেতে?
মেহুলির মামা একটু ইতস্তত বোধ করলেন। আসলে তিনি তার ভাগ্নেকে এসব কথা বলতে চাইছিলেন না। শহরে থাকে, ছেলে মানুষ, কি জানি এসব কথা শুনে যদি খুব ভয় পায়। কিন্তু মেহুলি তো নাছোড় বাঁধা, তাকে তো এই ঘটনা শুনতেই হবে। মামা বিপাকে পড়ে মেহুলিকে শুধু এইটুকুনি জানায় যে আরে ও তো শিলা বৌদি, ও এখানে অনেক বছর আগে পুড়ে মারা যায়, ওর আত্মা এখনো শান্তি পায়নি তো, তাই ওই বটগাছটার ওখানে একটু ভয় আছে বই কি। তা যাকগে যাক, তুই আবার ওখানে যেতে যাসনি যেন, মনে রাখিস কিন্তু। মেহুলির এই ঘটনাটা শোনার পরে কৌতূহল যেন আরো তিন গুণ বেড়ে যায়। সে সন্ধ্যের পর একা একা কাউকে না জানিয়ে ওই বটতলার দিকে এগোতে থাকে। আকাশটা যেন কেমন একটা থমথমে হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আশেপাশের গাছপালাগুলো বেশ জোরে জোরে হাওয়াতে নড়ছিল, মনে হয় ঝড় উঠবে। হঠাৎ মেহুলির কানে একটা মহিলার আর্তকান্নার আওয়াজ ভেসে আসে। মেহুলি তো ভয়ে তটস্থ, আর তারপরে সে শুনতে পায়, আমার আমার দাও, আমার আমার দাও। মেহুলি প্রচন্ড ভয়ে দৌড়ে পালাতে যায়, কিন্তু তার পাটা যেন একেবারে আটকে গেছে সেখানে। হঠাৎ তার চোখের সামনে কিছু দৃশ্য ভেসে ওঠে, সে যেন একটা অন্য জগতে চলে গেছে। তার চোখের সামনে ভেসে ওঠে একটা মহিলাকে সবাই জবরদস্তি করে সেই গাছের সাথে বেঁধে দিচ্ছে এবং তাকে জ্বলন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই বটগাছটার গায়ে। এইসব দৃশ্য দেখে মেহুলি ওইখানে জ্ঞান হারায়। এরপরে প্রচন্ড জোরে বৃষ্টি নামে। আর এদিকে বাড়িতে মামা তো মেহুলির খোঁজ করে করে পাগল। তারপর সে হাতে লণ্ঠন নিয়ে, কেউ হাতে হ্যারিকেন নিয়ে, লোকজন সবাইকে একসাথে করে মেহুলিকে খুঁজতে খুঁজতে ওই বটতলায় গিয়ে খুঁজে পায়। তাকে উঠিয়ে নিয়ে এসে সেই রাত্রে জলপট্টি দিয়ে জল দিয়ে বিভিন্নভাবে জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়। মেহুলির গায়ে প্রচন্ড জ্বর, তার জ্ঞান বা হুঁশ ফিরলেও সে কারোর সাথে কথা বলবার মতো অবস্থায় একেবারেই নেই। সেই রাত্রে মেহুলিকে ঘুম পাড়িয়ে রাখা হলো।
রাত্রি কাটিয়ে সকাল হলে মেহুলি ধীরে ধীরে উঠে বসে এবং আস্তে আস্তে হেঁটে গিয়ে বারান্দায় মামা বসে চা খাচ্ছিল, মামাকে জিজ্ঞেস করে রাত্রিবেলার ঘটনা। মামা তাকে হালকা করে বকাবকি করে। তাকে বারবার বারণ করা সত্ত্বেও সে কেন গেছিল তাকে প্রশ্ন করে মামা। মেহুলি তার কাছে ক্ষমা চায়, কিন্তু ক্ষমা চাইলে কি হবে, মেহুলির মাথায় তো এবার আরো বেশি প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে। একটু সুস্থ হওয়ার পরেই সে বেরিয়ে যায় গ্রামের আশেপাশে ওই বটতলার ঘটনার পুরো ব্যাপারটা জানতে। অবশেষে সে সত্যি ঘটনাটা জানতে পারে গ্রামের প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে। এক বয়স্কা মহিলা তাকে বলে, আসলে শিলা আমাদের গ্রামে সেই সময়কার সবথেকে শিক্ষিতা এবং সুন্দরী মেয়ে ছিল। তখন তো গ্রামের অবস্থা এখনকার মতো ছিল না। তখন প্রচুর প্রভাবশালী ব্যক্তি এই গ্রামে বসবাস করত, আর সেই প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজনের চোখে পড়ে যায় শিলা। কিন্তু সেই ব্যক্তিটি মোটেই ভালো মানুষ ছিল না, আর সেটা এই গ্রামের সবাই জানতো, শিলাও জানতো। কিন্তু সেই ব্যক্তির পরিবার থেকে আসে শিলার জন্য বিয়ের সম্বন্ধ, আর খুব স্বাভাবিকভাবেই শিলার বাড়ির তরফ থেকে নাকচ করে দেওয়া হয় সেই বিয়ের প্রস্তাব। এরপর থেকে শিলা যেখানেই বেরোতো সেখানে তাকে জোর জবরদস্তি করা হতো বিয়ে করার জন্য। কিন্তু কোনো কিছুতেই যখন কিছু লাভ হলো না, তখন সেই ছেলের বাড়ির তরফ থেকে আস্তে আস্তে গ্রামে ছড়াতে আরম্ভ করলো যে শিলা নামে মেয়েটি নাকি ডাইনি। এই গ্রামে তার উপস্থিতি, এই গ্রামে তার অস্তিত্ব গ্রামের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। আসলে তারা ছিল অত্যন্ত প্রভাবশালী, বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে মেয়েটিকে ডাইনি বানিয়ে ছাড়লে। গ্রামের মানুষ ছিল অন্ধবিশ্বাসী। এরকম একটা রটনা হওয়ার পর প্রতিটা গ্রামের মানুষ তাকে ডাইনি ভাবতেই শুরু করলো। সবাই সেই মেয়েটিকে এবং তার পরিবারকে এক ঘরে করে দিল। গ্রামের সব মানুষেরা তাদের বাচ্চাদের তাদের থেকে সরিয়ে রাখত, কেউ কথা বলতো না তাদের সাথে। এইভাবে আস্তে আস্তে তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করে একসময় মেয়েটাকে একদিন টেনে হিঁচড়ে সেই প্রভাবশালী ব্যক্তির লোকজন নিয়ে গেল ওই বটতলায়। তারপর ওই বটতলায় বটগাছের সাথে পিচমোড়া করে মেয়েটাকে ভালোভাবে বেঁধে গায়ে তার আগুন লাগিয়ে দেওয়া হয়। সেদিন এই অশিক্ষিত অন্ধবিশ্বাসী গ্রামবাসীরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ওই দেহটাকে পুড়তে দেখেছিল। মাফ করে দেবে সে কি করে?
তার প্রতি এরকম অবিচার সে কি করে মেনে নেবে বলো? তাই তার আত্মা এখন প্রতিশোধের আগুনে জ্বলছে। কেউ তাকে সাহায্য করেনি, কেউ তাকে বোঝেনি পর্যন্ত। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবল তার মৃত্যুর তামাশা দেখে গেছে। আর তারপর থেকেই ওই বট গাছটা অভিশপ্ত হয়ে আছে। মেহুলি পুরো ঘটনাটা শোনার পর মনটা ভারাক্রান্ত হয়ে বাড়ি ফিরে আসলো। এখন সে বিছানায় শুতে গেলে মনে হয় কোনো কালো অবয়ব তার বিছানার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। সে দেখতে পায় তার বিছানার চারিপাশে কারোর একটা পায়ের ছাপ। আয়না দেখতে গেলে মেহুলি নিজের মুখের বদলে দেখতে পায় কোনো একটা জ্বলন্ত মুখ, বীভৎস সেই মুখ। মেহুলি আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। রাতে তার ঘুম হয় না। একদিন রাত্রিবেলা প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। মেহুলি হঠাৎ তার বিছানা ছেড়ে উঠে পড়ল। কোনো এক অদৃশ্য টানে ওই ঝড় বৃষ্টির মধ্যেই সদর দরজা খুলে একেবারে চলে গেল সেই বটতলায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, জনমানবহীন শূন্য সেই রাস্তা। মেহুলি একা একা হেঁটে হেঁটে ওই বটতলায় ওই ঝড় বৃষ্টির রাতে গিয়ে পৌঁছালো। সে ওখানে পৌঁছানোর পরেই হঠাৎ ভীষণ জোর একটা বজ্রপাত হলো। আর সেই বজ্রপাতের আলোয় মেহুলি দেখল তার সামনে সেই শিলা বলে মহিলা অবয়বটি দাঁড়িয়ে আছে। পরনে তার একটা সাদা শাড়ি, খোলা এলোমেলো চুল পা অব্দি লুটাচ্ছে, হাওয়ায় উড়ছে সেই চুলগুলো, কিন্তু সে তার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে। সারাটা মুখ তার পুড়ে ঝলসে গেছে, সারাটা গা তার যেন ঝলসে ঝলসে আগুন ঠিকরে বেরোচ্ছে এবং তার চোখ দুটো লাল রক্তবর্ণের। কিন্তু তার মুখের ভাবভঙ্গি ভীষণ যেন করুণ। এক বিকৃত যন্ত্রণা নিয়ে সে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
আমাকে মিথ্যে দোষে পুড়িয়ে মারা হয়েছিল। গ্রামের লোকের কাছে এই সত্যিটা প্রকাশ কর, নইলে এই গ্রামে আমি একটা মানুষকেও ছেড়ে কথা বলবো না।
এই কথা শোনার পর মুহূর্তের মধ্যে সেই বটগাছের চারিপাশ থেকে আরো কাদের যেন আর তো চিৎকার মেহুলির কানে আসতে লাগলো। কান ফাটানো সে শব্দ। মেহুলি ভয়ে টেনশনে খুব জোরে জোরে চেঁচাতে লাগলো। তারই চেঁচানো শুনে আশেপাশের বাড়ির থেকে সকলে বেরিয়ে আসলো।
এমনকি তার মামাকে খবর দেওয়া হলো, কারণ তার মামার বাড়িটা সে বটতলা থেকে একটু দূরে ছিল। মামা মামি সব দৌড়ে আসলো সে বটতলায়। গ্রামের অন্যান্য মানুষরাও সে বটতলার দিকে দৌড়ে এলো। মেহুলি সকলকে একসাথে পেয়ে এবার যেন সজ্ঞানে ফিরল, আর তার মনে পড়ে গেল একটু আগে তার সাথে কি কি ঘটেছিল এবং শিলার সেই অবয়ব তাকে কি কি বলেছিল। সে চেঁচিয়ে সমস্ত গ্রামবাসীর কাছে শিলার আসল ঘটনাগুলো বলতে লাগলো। সে এটাও জানায় কিভাবে তখনকার গ্রামবাসী এক প্রভাবশালী ব্যক্তির প্ররোচনায় এই নিষ্পাপ মেয়েটিকে এই বটগাছে বেঁধে কি নৃশংসভাবে পুড়িয়ে মেরেছিল, আর সেই কারণেই এই বটগাছ অভিশপ্ত হয়ে আছে আজও। এখনকার গ্রামবাসীরা সেই সব কথা শুনে পুরোটাই বুঝতে পারল যে আসলে শিলার কোনো দোষই ছিল না, তাকে অযথাই অত্যাচার করে পুড়িয়ে মারা হয়েছিল। এবার মেহুলি শিলাকে আবার দেখতে পেল, কিন্তু এইবার তার চোখ মুখের ভাবভঙ্গি একেবারে বদলে গেছে। তার চোখ আর লাল নেই, তার চোখ আর রক্তবর্ণের নেই, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। একটা করুণ মুখে শিলা মেহুলির দিকে ক্ষমা প্রার্থী দৃষ্টিতে তাকিয়ে আছে, আর এইভাবে তাকাতে তাকাতে শিলার অবয়ব হাওয়ায় মিলিয়ে গেল। সেই রাতের পর গ্রামে শান্তি ফিরে আসে। এখন আর সকাল সন্ধে আসতে যেতে কেউ আর ভয় পায় না, কারণ সেখানে সেরকম ভয়ঙ্কর আর কিছু ঘটেই না। তবে সেই সময় মেহুলি যখন তার মামার বাড়ির থেকে ফিরে আসছিল আবার শহরে, সে যখন রিক্সা করে ওই বটতলা পেরোচ্ছিল, তখন হঠাৎ করে সে একটা শান্ত স্নিগ্ধ আওয়াজ যেন শুনতে পেল। ধন্যবাদ, ধন্যবাদ, আমায় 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 মুক্তি দিয়েছি দিয়েছি।